Variety cooking থেকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। চলো আমরা দেখতে থাকি matar paneer recipe. দেখো আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। সাইডে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াই আমি দু চামচ ঘি দিয়েছি, তার মধ্যে লং, এলাচ, দারচিনি, জিরা ফোড়ন দিয়েছি। এবার পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কাজু কাঠবাদামটাও দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আমি টমেটো কেটে রেখেছি ওটা দিয়ে দিব। এটা এখন নাড়াচাড়া করে দু মিনিটের মতো আমি ঢেকে রেখে দেবো। দু মিনিটের মতো ঢেকে রেখে দিয়ে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে পেস্ট বানিয়ে নিব। এটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, এটা খেতে খুবই টেস্টি হয় আর খুবই অল্প সময়ের মধ্যেও রান্নাটা হয়ে যায়। প্লিজ তোমরা বাড়িতে একবার ট্রাই করো। এবার দেখো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে পরে আমি আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নিব যাতে একদম ব্রাউন কালার হয়ে যায়। দেখো হয়ে এসছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিয়েছি। পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো এরকম করে কষে নেবে। কষা হয়ে গেছে আমার। এবার আমি এক চামচ চিনি দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি। এটা দিয়ে নাড়াচাড়া করে আমি পনিরটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ওটা মশলাটা আমি মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি জল দিয়ে দিয়েছি। জলের সঙ্গে আমি মশলাটা মিশিয়ে নেবো আর এক বাটি দুধ দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি। দিয়ে কাস্তুরি মেথি যেটা রেখেছি ওটা আমি উপর থেকে ছড়িয়ে দেবো। দেখো ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট আমি জাল দিব। দেখো আমাদের হয়ে গেছে matar paneer recipe. তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, খুবই টেস্টি হয়।